The Crawling Thing, Cling Thing, একটি বিভীষিকাময় বাংলা ভৌতিক গল্প। পর্ব ১, মৃত্যু যে শেষ নয়। রাত তখন প্রায় ১:৩০। নিস্তব্ধতার মাঝে শুধু ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শোনা যাচ্ছে। শিউলির ঘুম আসছিল না। আজ এক বছর হয়ে গেল সুমনের মৃত্যু হয়েছে। সে ছিল তার স্বামী, ভালোবাসার মানুষ। কিন্তু সেই ভালোবাসাই কি তাকে হত্যা করেছিল? ফোন বেজে উঠল। শিউলি চমকে উঠল। এই গভীর রাতে কে ফোন করবে? স্ক্রিনে নম্বর নেই, শুধু লেখা আননোন খাওয়ার। ভয়ে গলা শুকিয়ে গেল তার। তবু কাঁপা হাতে ফোন ধরল। শিউলি। হাঁটুতে যেন বাজ পড়ল। এই কণ্ঠটা, এটা সুমনের কণ্ঠ। তুমি কে? শিউলি ফিস করে বলল। দরজা খোলো, আমি ফিরে এসেছি। হাত থেকে ফোন পড়ে গেল তার। শরীর ঠান্ডা বরফ হয়ে গেল। সুমন তো মারা গেছে। তবে কি এটা স্বপ্ন নাকি? হঠাৎ একটা শব্দ এলো রান্নাঘরের দিক থেকে। টপ টপ। মেঝেতে কিছু একটা পড়ছে, যেন রক্ত। শিউলি ধীরে ধীরে উঠে দাঁড়াল। বুকের ভেতর ধুকপুক করছে। রান্নাঘরের দিকে এগোতেই দরজা আপনা আপনি কড়কড় শব্দ করে খুলে গেল। সামনে যা দেখল তাতে তার মুখ থেকে একটিও শব্দ বেরোল না।